নমস্কার, আমি ডক্টর দীপান্বিতা পাল, হোমিওপ্যাথি কনসালটেন্ট। আজ এই ভিডিওটির মাধ্যমে বলবো যাদের ডায়াবেটিস আছে তাদের কোন কোন ফ্যাক্টরসের জন্য আপনাদের কিন্তু রাত্রিবেলা খিদে পেয়ে যেতে পারে। অনেকের ডায়াবেটিক পেশেন্টরাই আছে দেখি রাত্রিবেলা উঠে তাদের একটা ক্রেভিং আনহেলদি জিনিসের প্রতি বেড়ে যেতে পারে বা এমনি খাবারের প্রতি তাদের খিদে পেয়ে যাচ্ছে। কিন্তু এর কারণগুলো কি কি, এর পেছনে কারণ কি হতে পারে? প্রথমেই বলছি, আপনারা যারা রাত্রিবেলা জেগে কাজ করছেন, অনেকটা আপনাদের ঘুমটা অনেকটা লেটে হচ্ছে, এই ঘুম না হওয়ার কারণে আমাদের শরীর থেকে কিন্তু কর্টিজল নামক হরমোন নির্গত হয়। এই কর্টিজল কি করে, আপনাদের যে আনহেলদি খাবারের প্রতি ক্রেভিংসটা অনেকটাই বাড়িয়ে দিচ্ছে, তার ফলে কিন্তু আপনাদের রাত্রিবেলা খিদে পেয়ে যাচ্ছে। নাম্বার টু, যাদের ডায়াবেটিস আছে তারা অনেকেই ইনসুলিন নেন বা ডায়াবেটিক কন্ট্রোলের পিলস খান, তাদের ক্ষেত্রে সেই ওষুধ খাওয়ার জন্য কিন্তু আপনাদের শরীরে হাইপোগ্লাইসেমিয়া ডেভেলপ করতে পারে, তার ফলেও কিন্তু আপনাদের খিদে পেতে পারে। এরপরে নাম্বার থ্রি হচ্ছে, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস আছে। এই রোগটি হওয়ার কারণে আপনাদের যে অ্যাসিড সিক্রেশন আমাদের জিআই ট্র্যাক্টে হচ্ছে তার চেঞ্জ হচ্ছে, তার পাশাপাশি জিআই ট্র্যাক্টে যে মোবিলিটি তার কিন্তু একটা প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, এর জন্য কিন্তু আপনাদের খিদে পেয়ে যেতে পারে। এরপরে অনেকেরই দেখা যাচ্ছে আপনাদের নাইট ক্রেভ ইটিং সিনড্রোম থাকে। এই নাইট ইটিং সিনড্রোমের কারণে, এটা একটা মানসিক রোগ বলুন বা বিহেভিয়ারাল চেঞ্জ বলুন, এইটার জন্য অনেকেরই রাত্রিবেলা একটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে, আপনারা উঠে কিছু না কিছু রাত্রিবেলা আপনাদের খেতেই হয়, সেটা কিন্তু আপনারা নিজেই চেঞ্জ করতে পারবেন। এরপরে আর একটা পয়েন্ট হচ্ছে, আপনাদের অনেকের ক্ষেত্রে দেখা যায় আপনাদের অতি সতর্ক হয়ে যাচ্ছেন যে কম খাবার খেতে হবে আমাকে রাত্রিবেলা, তার দরুন আপনারা কিন্তু অনেক কম পরিমাণে খাবার খেয়ে নিচ্ছেন, সেই জন্য কিন্তু আপনাদের একটা হাইপোগ্লাইসেমিয়া ডেভেলপ করছে এবং আপনাদের রাত্রির দিকে খিদে পেয়ে যাচ্ছে। তাহলে এর সলিউশন কি? আপনারা অবশ্যই দেখবেন যে রাত্রিবেলা হাইপোগ্লাইসেমিয়া যাতে ডেভেলপ না করে তার জন্য যদি আপনারা খুব তাড়াতাড়ি ডিনারটা খেয়ে নেন, তাহলে শোয়ার আগে আপনারা স্ন্যাক্স হিসাবে অন্তত কিছু বাদাম খেলেন বা ডিম খেলেন, একটু ক্লিয়ার স্যুপ খেলেন, খাওয়ার পর কিন্তু আপনারা শুতে যাবেন। এরপরে আপনাদের ঘুমটা কিন্তু পর্যাপ্ত হতে হবে। এছাড়াও যেটা করবেন, রেগুলার একটা ডায়াবেটিসটা কত লেভেলে আছে সেটা কিন্তু চেক করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।